আল্লাহ তাআলার আরেকটা হাদিস আমরা এখানে উল্লেখ করছি, যেটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দুটো কবরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন, তখন তিনি বললেন, ইন্নাহুমা লা ইউআযাবান ওয়া মা ইউআযাবানি ফি কাবীর। এদের এই কবরবাসী দুজনকে আযাব দেওয়া হচ্ছে, তবে অনেক বড় কোনো অপরাধে এদেরকে আযাব দেওয়া হচ্ছে না। আম্মা হাদা, তিনি ব্যাখ্যা করে দিচ্ছেন কার কি দোষ ছিল। আম্মা হাদা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, এই ব্যক্তি, একটা কবরকে তিনি ইঙ্গিত করে বলছেন, এই ব্যক্তি প্রস্রাব থেকে নিজেকে মুক্ত রাখত না, দাঁড়িয়ে প্রস্রাব করত, আর তার ছিটা তার শরীরে এবং গায়ে লাগত। একটা কালচার দেখেন, আমাদের দেশের নিউ কর্পোরেট কালচার আপনি দেখবেন দাঁড়িয়ে পেশাব করা। কর্পোরেট অফিসগুলোতে সবগুলোতে অনেকগুলো প্রস্রাবখানা আছে, সেখানে দাঁড়িয়ে পেশাব করে। আমাদের এয়ারপোর্টেও, আমাদের রেলওয়ে স্টেশনেও এবং অনেক বাস স্টেশনেও দেখছি। এটা তো মুসলিমদের কালচার না। আপনারা যারা সরকারি অফিসার, ইঞ্জিনিয়ার, তাদেরকে আমি নাসিহা করছি, এটা করবেন না। এটাকে বলা হয় আনসিভিলাইজড একটা ম্যানার, একটা অসভ্য ব্যাপার, এটা সভ্যতাহীন একটা ব্যাপার। কিভাবে চারজন মানুষ একসাথে দাঁড়িয়ে পেশাব করতে পারে, লজ্জা করে না? এরপরে হচ্ছে তার জন্য এই আযাবের এই ঘোষণা তাদের জন্য। দাঁড়িয়ে প্রস্রাব যারা করে তাদের গায়ে ছিটা পড়ে না বলেন তো? একদম কাছ থেকে, সে তো অনেক দূরের থেকে দাঁড়িয়ে পেশাব করে না, সে তো আরো বেশি আনসিভিলাইজড হয়ে যাবে, তাই না?